আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আমার মনে একটা প্রশ্ন অনেকদিন থেকে ঘুরছে।
জি।
আসলে এই শরীয়ী ইলম অর্জন করার তো মনে আকাঙ্ক্ষা খুব বেশি, বা পড়তে চাই সবসময় কোরআন হাদিস, বা লেগে থাকতে চাই, কিন্তু যখনই পড়তে বসি বা ধারাবাহিকতা ধরে রাখতে পারছি না।
জি জি
তো কেন শেখে ধারাবাহিকতা ধরে না রাখার কারণটা কি? চেষ্টা তো অনেক আছে কিন্তু পারছি না।
জি। প্রথম কথা হলো যে শরীয়তি জ্ঞান অর্জন করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের এক নৈকট্য লাভ করার একটা বিরাট মাধ্যম। শরীয়তি জ্ঞান অর্জন করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের একটা বিশেষ মাধ্যম। তো যেই জিনিসগুলি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভের কারণ হতে পারে বা হবে, শয়তান তো মানুষকে, ভালো মানুষকে, সুমানুষকে সেখান থেকে প্রতারণা দিবে এবং তাকে সে কাজ থেকে দূরে সরার চেষ্টা করবে। সুতরাং এই যে আপনার মনে প্রতারণা, বা আপনি বলছেন যখনই আমি ধারাবাহিকতার সাথে শরীয়ত জ্ঞানের সাথে জড়িত থাকছি তখনই আমাকে আমার পড়তে মন হচ্ছে না, আমার অন্তর চাইছে না, বা ধারাবাহিকতা বজায় রাখতে পারছি না, তাহলে এটা জানতে হবে যে শয়তানের পক্ষ থেকে একটা বিশেষ প্রতারণা। এবং যদি শয়তানের পক্ষ থেকে প্রতারণা হয় তাহলে আপনার আমার উচিত হবে প্রথমত যে শয়তানের প্রতারণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। আউযু বিল্লাহি মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, বিশেষ করে এই দোয়াটি পড়া এবং আল্লাহর কাছে এই দোয়াটি কামনা করা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক। আপনি এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। তৃতীয় নম্বর হলো এই যে আপনি সেই কোরআনের আয়াতকে সামনে রাখবেন এবং সে আয়াতের প্রতি আমল করার চেষ্টা করবেন, যে আয়াতে আল্লাহ পাক বলেন ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, হে আল্লাহ তুমি আমার জ্ঞানে বৃদ্ধি ঘটাও, অর্থাৎ তুমি আমাকে শরীয়তি জ্ঞান দাও। আল্লাহর কাছে বারংবার চাইতে হবে, বারবার চাইতে হবে। 4 নম্বর কথা হলো যেটা সূরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান সম্পর্কে, শরীয়তি জ্ঞান সম্পর্কে বলেছেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জ্ঞান, ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে শিখিয়ে দেবেন। সুতরাং তাকওয়া অবলম্বন করা শিক্ষা অর্জন করার একটা বিশেষ মাধ্যম। সুতরাং আপনি তাকওয়া অবলম্বন করবেন। আর তাকওয়া কাকে বলা হয়? ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজ সমূহের আমাদেরকে আদেশ করেছেন সেই কাজগুলিকে সম্পাদন করা বা সেই কাজগুলিকে রূপান্তরিত করা, সেই কাজগুলিকে করে ফেলা।
নাওয়াহি, এবং যে কাজগুলি থেকে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দূরীভূত থাকতে বলেছেন, সেই কাজ থেকে দূরীভূত থাকা, এটাই হচ্ছে তাকওয়া। সুতরাং আপনি যদি ইনশাআল্লাহ এই চারটি কাজকে করতে পারেন, তা আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে শয়তানের প্রতারণাকে বা শয়তানের ওয়াসওয়াসাকে দূর করবে এবং ইনশাআল্লাহ আজিজ আপনি শরীয়ী জ্ঞানে আপনি জ্ঞানিত হবেন, আপনি পণ্ডিত হবেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে শরীয়তি জ্ঞান দান করেন, আপনিও যাতে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে অধ্যয়ন করতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিসকে যেন আপনি মন্থন করতে পারেন, এই সুযোগ যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঘটিয়ে দেন এবং আপনাকে যেন দ্বীনের একজন আলেম করেন, দায়ী করেন, আল্লাহর কাছে এই কামনাই করি।